আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ফুলকপি আর সিম দিয়ে শোল মাছ রান্না করে দেখাবো। এজন্য এখানে ফুলকপিটাকে আমি এরকম বড় বড় করে কেটে নিছি, সাথে কিছুটা সিম নিয়ে নিছি, ছোট করে কেটে নিছি। সিম আর ফুলকপিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কেটে নিছি, আর শোল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম যাতে মাছের ভিতরে লবণটা একটু ঢোকে। আমি আজকে মাছটা ভেজে নিব না, আপনারা চাইলে শোল মাছটা একটু ভেজে নিতে পারেন। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিতেছি। পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভেজে নিতেছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি রান্নার ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নিতেছি। এখানে আমি কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো আমি এখন দিয়ে দিতেছি। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এক চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি সেই শোল মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। শোল মাছগুলো আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন মাছগুলো আমি উঠিয়ে নিতেছি। মাছগুলো আমি সব উঠিয়ে নিলাম। এখন এই মশলার মধ্যে আমি সেই ফুলকপি সিমগুলো সব দিয়ে দিব। মশলা যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। সিম আর ফুলকপিগুলো আমি সব দিয়ে দিলাম। আর ফুলকপির ভিতরে যে কচি পাতাগুলো থাকে আর যে ডাটাগুলো থাকে সে ডাটার পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ফুলকপির ডাটাগুলো স্কিপ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য।
আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ঢাকনাটা সরিয়ে 2 থেকে 3 বার আমি এভাবে সবজিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর এখন সে কষানো শোল মাছগুলো আমি দিয়ে দিলাম। শোল মাছের সাথে সবজিগুলো ভালো করে আমি মিশিয়ে দিতেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শোল মাছের তরকারিটা কিন্তু আমার দেখেন বলক চলে এসেছে। 2 থেকে 3 বার আমি ঢাকনা সরিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিছি। আর আমি অফ ক্যামেরায় কাঁচামরিচগুলো সব দিয়ে দিছি। ফুলকপি সিম দিয়ে শোল মাছের ঝোল রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আমি আর শুকাবো না, এমন ঝোল ঝোল রাখবো। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিছি, আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে আমি আর বেশিক্ষণ রান্না করব না। ধনিয়া পাতা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। দেখেন আমার তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।